নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. Finally primary Tet 2022-এর জন্য ইম্পর্ট্যান্ট একটা আপডেট এবং খুশির খবর বলতে চলেছে বলতে পারো, কারণ কি একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করব এবং তোমাদের জন্য একটা ফাইনালি গুড নিউজ। সেই গুড নিউজটা কি, গতকাল তোমরা প্রত্যেকে জানো যে একদল আমাদের ক্যান্ডিডেট কিন্তু ডেপুটেশন জমা দিয়েছিল, ঠিক আছে। শিক্ষামন্ত্রী গতকালের সাথে ওনাদের দেখা হয়, সেখানে সমস্ত বিষয় পর্যালোচনাভাবে আলোচনা করা হয় এবং তিনি পুরো বিষয়টাকে শুনেছেন এবং প্রায় অনেকক্ষণ টাইম আমাদের কিন্তু দিয়েছেন। ফাইনালি সেই দিনটা অপেক্ষা, একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং ফাইনাল বলতে পারো বহু অপেক্ষার অবসান। আর সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি, তো do join now. তো দেখো বন্ধুরা, গতকাল আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে একদল আমাদের primary Tet candidate কিন্তু দেখা হয়েছিল, ঠিক আছে। সেই প্রাইমারি টেট ক্যান্ডিডেটকে উনি আশ্বস্ত করেন এবং আমাদের যে ডেপুটেশন সেটা কপিটা সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। তোমরা যারা পাওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, যারা যুক্ত আছো তারা তো জানোই পেয়ে গেছো, তো অবশ্যই তোমরা কিন্তু ওটা দেখে নিও, ঠিক আছে। আমাদের যে সমস্ত দাবিগুলো আলোচনা করা হয় পর্যালোচনাভাবে, সেটা হলো আমাদের দ্রুত 50,000 শূন্যপদ নিয়ে আমাদের কিন্তু প্রাইমারি টেটের ইন্টারভিউ ডেট কিন্তু অতি দ্রুত প্রকাশ করতে হবে, কারণ প্রায় আজ 3 বছর হতে চললো, 2022, 2023, 2024, 2025, ঠিক আছে। তাহলে 22 পাস ক্যান্ডিডেটদের আলাদা করে ইন্টারভিউ যাতে নেওয়া হয় এই ব্যাপারটাও কিন্তু পর্যালোচনাভাবে তুলে ধরা হয় এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ওনার কাছে পুরো বিষয়টা তুলে ধরা হয়। তোমরা প্রত্যেকে জানো একদল ক্যান্ডিডেট আমাদের গিয়েছিল, সেখানে পর্যালোক্রমিকভাবে সমস্ত কিছু আলোচনা করা হয় এবং তিনি আমাদের আশ্বস্ত দিয়েছেন কি গিয়ে তোমাদের খুব শীঘ্রই ইন্টারভিউয়ের ডেট নেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে সেই ডেটটা কবে, ঠিক আছে। এখন মোস্ট অফ the ক্যান্ডিডেটের মনে একটাই কোশ্চেন, তবে তাহলে ডেটটা কবে? দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো যে 28শে জানুয়ারি এবং 29শে জানুয়ারি কিন্তু ওবিসি কেসের ডেট আছে এবং 28 এবং 29 তারিখের পর তোমাদের কিন্তু আশা করছি ওবিসি কেসটা পুরোপুরি মিটে যাবে, সেদিনই কিন্তু ফাইনাল হিয়ারিং হবে। কারণ যেভাবে এর আগের দিন আলোচনা করা হয় 7 তারিখে ওবিসি কেসটা, সেই 7 তারিখে লিস্টেড হওয়ার পর পরবর্তীকালে ওটা পরবর্তীভাবে আলোচনা করা হয় এবং 28 এবং 29 তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়। সেই নেক্সট হিয়ারিংয়ের ডেট অনুযায়ী আমাদের কিন্তু বলা হয় যে সেদিনে কিন্তু ফাইনাল হিয়ারিং তোমাদের সমস্ত কেস কিন্তু মিটে যাবে। সেই মতে আমরা যদি চলি তাহলে কিন্তু 28 এবং 29 তারিখে ফাইনাল একটা কিন্তু হিয়ারিং আসছে। সুতরাং 28 এবং 29 তারিখে কেসটা মিটে যাওয়ার পর আমরা বলতেই পারি যে ফেব্রুয়ারি সেকেন্ড উইকে, আমি ডেটটা লিখে দিচ্ছি, ফেব্রুয়ারি সেকেন্ড উইকে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে, ঠিক আছে। তোমরা যারা আমাদের চ্যানেল ফলো করো তোমরা জানো, দেখো কিছু একটা ভালো খবর আসতে চলেছে, সেটা আমি কি খবর সেটা বলবো না, কারণ এর আগে গত একটা ভিডিও আপলোড করেছিলাম সেখানে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করেছিল। তাই ফাইনালি কি আসতে চলেছে, ফাইনালি গুড নিউজ বলতে পারো, হতে পারে সেটা মেবি তোমাদের ইন্টারভিউয়ের ডেট নিয়ে বা শূন্যপদ প্রকাশের একটা কত শূন্যপদ থাকছে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের জানানো হবে। যেটা আপডেট পাচ্ছি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে শূন্যপদ সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং তোমাদের ইন্টারভিউ ডেট কিন্তু ফাইনালি প্রকাশ করে দেওয়া হবে। আর ফাইনালি আরেকটা খুশির খবর, সেটা হচ্ছে 2023-এ যারা ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট, সেটা হলো তোমাদের রেজাল্ট দেখা কমপ্লিট, তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। ডিউ টু ওবিসি কেস ওটা প্রকাশিত হচ্ছিল না, বাট ওবিসি কেস 28 এবং 29 তারিখে একটা ফাইনাল হিয়ারিং আসছে, সেখানে কিছু একটা ইম্পর্ট্যান্ট বা খুশির খবর কিন্তু আসতে চলেছে। ফাইনালি এটা তোমাদের আমি জানালাম, ঠিক আছে। সেটার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রামটা ফলো করে রাখো এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন আপডেট সবার প্রথম প্রোভাইড করে দেবো। তো এতটুকু বলতে পারি যে 2022 যারা ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এবার তৈরি হয়ে যাও এবং নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করো, কারণ কি আসছে না আসছে আশা করছি এরপর তোমরা বুঝেই গেছো, ঠিক আছে। ফাইনালি একটা খুশির খবর আসতে চলেছে, এটুকুই বললাম, আর বেশি কিছু বললাম না, ঠিক আছে। ফাইনালি বহু অপেক্ষার অবসান। Wish you all the best and congratulation 2022 candidate. তোমাদের যে দীর্ঘ যাত্রা সেটা শুভ হোক, ঠিক আছে, এই কামনাই করি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.